প্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালোই আছেন যেখান থেকে দেখছেন সকলকে জানাই অভিনন্দন তো আজকে আমি নিয়ে এসেছি আপনার জন্য দেখতে পাচ্ছেন বাগান বিলাস বাগান বিলাস কীভাবে ছাদের মধ্যে চাষ করবেন কীভাবে বাড়ির ছাদের উপরে পরিচর্যা করবেন এটা আপনার গেটের উপরেও লাগাতে পারেন তো বাড়ির যেই মেন গেট আছে মেইন গেটের ওপরে আপনারা লাগাতে পারেন খুব সুন্দরভাবে এটা ফলন হয় এ দেখতেও খুবই ভালো লাগে দেখতে পাচ্ছেন মানে খুবই সুন্দর লাগে দেখতে এখন বাড়ির ছাদের উপরে বা মেন গেটের উপরে থাকে হয়তো দেখতে আপনারা দেখেছেন কোনো না কোনো বাড়ির ছাদের উপরে বা বাড়ির মেন গেটের উপরে বাগান বিলাসের চারা এ দেখতে পাচ্ছি হাজারি গোলাপ এটা হচ্ছে গোলাপের মধ্যে আরেকটি বংশ হাজারি গোলাপ মানে একটি গোত্র আছে এটা খুবই সুন্দর এই দেখতে দেখতে পাচ্ছেন আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই গোলাপ হয়েছে এটা নাম হচ্ছে হাজারি গোলাপ দেখতে পাচ্ছেন আপনার কতগুলি গুলি ফেলে রয়েছে আরও ফুটতেছে বাকিগুলো ফুটে যাবে সহজে আপনারা বাড়ির ছাদে একটি গ্রামের মধ্যে এই চারাগুলো চাষ করতে পারেন খুবই সুন্দর লাগে শীতকালে বিশেষ করে শীতকালে এর সুন্দর যারা বৃদ্ধি পায় এখন তো গরমকাল দেখতে পাচ্ছেন কতগুলো বড়ি হয়েছে ফুল ফুটেছে বাকিগুলো ফুটবে আস্তে আস্তে দেখতে পাচ্ছি আস্তে বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে প্রথমে এত এই ফুলের খাসিয়তটাই এটা যে দূর থেকে মানুষকে মানুষদেরকে আকর্ষণ করে মানে তার সৌন্দর্য এতই সৌন্দর্য এতই ভালো যে মানুষ আকৃষ্ট হয় খুবই সহজেই একটি বাগানের মধ্যে থাকলে এটা যে নজর কাড়ে এই ফুলটি বাগান বিলাসও সুন্দর ঠিক আছে কিন্তু ফলটাও কম সুন্দর না তবে বাগান বিলাস বাগান বিলাসের দিক দিয়ে সুন্দর যেগুলো এইগুলো দিক দিয়ে বাগান বিলাস আপনি ঘরের ছাদের পুরোটাই করতে পারবেন বা টিনের চালের উপরে বা গেটের গেটের ছাদের উপরে খুবই সুন্দর লাগে হাজারিগুলো তো আর তো বড়ো হয় না হাজার এগুলো আপনার গামের মধ্যে বা টপের মধ্যে লাগাতে পারবেন বাকি ছাদ ফাঁকা থাকলে এই চারাগুলো খুব সহজেই নষ্ট হয় না অনেক গোলাপের চারা আছে খুব সহজে নষ্ট হয়ে যায় এই দিক দিয়ে আবার এটাই সেফ আছে তো ভিডিওটি এত লম্বা সময় ধরে দেখার জন্য ধন্যবাদ আশা করি সাথে থাকবেন পাশে থাকবেন দেখাবো দেখাবো অন্য একটি ভিডিওতে